আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন start up, business idea, soft skill ইত্যাদি বিষয়গুলোর উপর আলোচনা করছি এবং আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি। লস ভেঞ্চারের পক্ষ থেকে আমাদের এই আলোচনা দীর্ঘদিন ধরে চলছে এবং আমরা স্টার্ট আপ, বিজনেস আইডিয়া এবং সফট স্কিল এগুলো বিষয়ে আমরা প্রতিদিন পার্ট বাই পার্ট আলোচনা করে আপনাদের সাথে সেগুলো আমরা শেয়ার করছি। আমরা লস ভেঞ্চার যখন গঠন করি তখন আমাদের একটি মোটিভ বা একটি লক্ষ্য ছিল, সেটি হচ্ছে we will build a smart Bangladesh. আমাদের লস ভেঞ্চারের গঠন করার যে একটি মোটিভ সেটি হচ্ছে we will build a smart Bangladesh. আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। এজন্য আমাদের এই অনলাইন কনসালটেন্সি এবং এই রেকর্ডিং ক্লাসটা আমরা ইনশাল্লাহ চালু রেখেছি। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন টপিকসগুলো আপনাদের সামনে সুন্দর করে আমরা আলোচনা করি এবং সেগুলো নিয়ে আমরা সুন্দর করে ব্যাখ্যামূলক আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দেবার চেষ্টা করি। লস ভেঞ্চারের পক্ষ থেকে আজ আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরিকল্পনা কিভাবে একটি বিজনেসকে সর্বোচ্চ সুন্দর পর্যায়ে নিয়ে যেতে পারে। এই ফুল কনসালটেন্সিটি আমাদের ইউটিউব চ্যানেলে দেয়া থাকবে। আমরা আমাদের আজকের এই লস ভেঞ্চারের পক্ষ থেকে যে আলোচনাটি করব সেটি হচ্ছে পরিকল্পনা কিভাবে একটি বিজনেসকে সর্বোচ্চ সুন্দর পর্যায়ে নিয়ে যেতে পারে। আমাদের এই আলোচনার বা এই ফুল কনসালটেন্সিটি আমাদের যে লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে দেয়া থাকবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এই লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেটি লাইক দিয়ে ভিডিওগুলো অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আমরা প্রতিদিন এই স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে রিসার্চ করছি। রিসার্চ করার ফলে আমরা সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। আমরা যে কোনো টপিকসগুলো আলোচনা করার পূর্বে সেগুলো সম্পর্কে আগে আমরা স্টাডি করে, রিসার্চ করে এরপর আপনাদের সামনে সুন্দর করে আমরা প্রেজেন্টেশন করে থাকি। আমাদের প্রতিটি টপিকস আমরা প্রতিদিন চিন্তা ভাবনা করে আসলে যেগুলো আমাদের স্টার্ট আপ বা বিজনেসের জন্য দরকার সেগুলো নিয়ে আমরা আপনাদের সামনে আমরা আলোচনা করে থাকি। আমরা কোনো টপিকস আমরা অহেতুক বা কোনো টপিকস যেগুলো আমাদের আসলে স্টার্ট আপ বা বিজনেসের জন্য দরকার নেই সেগুলো নিয়ে আমরা আলোচনা করি না। আমাদের স্টার্ট আপ বা বিজনেসের জন্য যেগুলো দরকার সেগুলো নিয়ে আমরা আলোচনা করে আপনাদের সাথে সেগুলো আমরা শেয়ার করে থাকি। তা আজ আমাদের এই আলোচনা টপিকসটি আমাদের স্টার্ট আপ বা বিজনেসের জন্য খুব দরকার, কারণ আপনার একটি সুন্দর পরিকল্পনা আপনার বিজনেসকে একটি সুন্দর সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে। আপনি যদি সেটি নিয়ে খুব ডেডিকেটেড থাকেন, সেটি নিয়ে যদি আপনার খুব বিজনেসটিকে সাকসেস করার খুব ইচ্ছা থাকে, তাহলে আপনার অবশ্যই একটি সুন্দর পরিকল্পনা থাকতে হবে। যদি আপনার সে সুন্দর পরিকল্পনা না থাকে, তাহলে আপনি আপনার স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। অনেক স্টার্ট আপ তৈরি হচ্ছে, অনেক বিজনেস তৈরি হচ্ছে, সব স্টার্ট আপ যেমন সাকসেস হয় না, সকল বিজনেসও তেমন সাকসেস হয় না। অনেক স্টার্ট আপ বন্ধ হয়ে যাচ্ছে, অনেক বিজনেসও বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা স্টাডি করে বা রিসার্চ করে দেখেছি, যদি আপনি সুন্দর প্ল্যান করে আপনার পুরো বিজনেসটিকে সাজান, তাহলে সেটি কিন্তু সাকসেস হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যায়। তো আমি আমার এই আলোচনার প্রথমে কয়েকটি লাইন আপনাদের সামনে আলোচনা করব। প্রথমে আমি সেই লাইনগুলো পড়ে নিই। আপনি একটি প্ল্যানিং সাজাবেন, তা হতে হবে অত্যন্ত সুন্দর এবং স্মার্ট। এই প্ল্যান যত কাস্টমার উপযোগী হবে, তত ইমপ্লিমেন্ট করা সহজ হবে এবং তত আপনার বিজনেসটি সাকসেস হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আপনি যদি বিজনেসের জন্য সুন্দর পরিকল্পনা সাজান, তাহলে দেখবেন বিজনেস সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং সাকসেস হওয়ার সম্ভাবনাও বহু অংশে বেড়ে গিয়েছে। আপনি সুন্দর করে বিজনেসটিকে সাজাবেন, সুন্দর করে বিজনেসটিকে একটি প্ল্যান মাফিক এগিয়ে নিয়ে যাবেন। কখন কখন আপনি কি করবেন না করবেন, কখন আপনার কি করা উচিত, সেগুলো আপনি সুন্দর করে সাজাবেন। এখন আপনার কর্তব্য হবে একটি প্ল্যানিং সাজানো। কিরকম সাজানো প্ল্যানিং করবেন সেটি আপনাকে একজন স্টার্ট আপ কনসালটেন্ট বা বিজনেস কনসালটেন্ট আপনার সাথে আলোচনা করে তিনি আপনার বিজনেসের ধরন, টাইপ বুঝে নিয়ে তারপর আপনার সাথে সেটি তিনি ব্যাখ্যামূলক আলোচনা করবে। মনে রাখতে হবে, একটি সুন্দর গোছানো প্ল্যান, একটি সুন্দর গোছানো আপনার বিজনেস আপনাকে অনেক সুন্দর একটি আয়ের উৎস উপহার দিতে পারে। এজন্য আপনাকে অবশ্যই বিজনেস নিয়ে কাজ করতে হবে। অনেকে আছে যারা আমরা বিজনেস শুরু করে দেই, কিন্তু কোনো প্ল্যান নেই, কোনো কিছু নেই। দেখা যাচ্ছে অনেক স্টার্ট আপ বন্ধ হয়ে যায়। আপনাদের মনে কি প্রশ্ন হতে পারে না যে কেন আপনি এই স্টার্ট আপগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এত স্টার্ট আপ তৈরি হচ্ছে কেন আবার বন্ধ হয়ে যাচ্ছে? এগুলো রিসার্চ করে নিয়ে আপনারা বের করে নেবেন। কারণ দেখা গিয়েছে অনেক স্টার্ট আপ অনেকাংশে বন্ধ হয়ে যায়, অনেক কারণে বন্ধ হয়ে যায়। সব স্টার্ট আপ এক এক কারণে বন্ধ হবে জিনিসটি এমন নয়। তো কিভাবে আপনি আপনার বিজনেসটিকে সুন্দর করে সাজাবেন সেটি আমি এখন তুলে ধরব। প্রথম হচ্ছে, যেটি আপনার ভালো লাগে সেটি নিয়ে আপনি প্রথমে কাজ করা শুরু করবেন। যে বিজনেস সম্পর্কে আপনার বিন্দুমাত্র নলেজ নেই, যে বিজনেস আপনি কিছুই বুঝেন না, সেরকম বিজনেস নিয়ে আপনার কাজ করার কোনো দরকার নেই। অনেকে আছি আমরা যে অন্যের বিজনেস দেখতে ভালো লাগে, অন্যের বিজনেস থেকে ভালো ইনকাম করছে, এটি দেখে আপনি বিজনেস শুরু করে দেন, কিন্তু আলটিমেটলি আপনার সেই বিজনেসটি ভালোভাবে সামনের দিকে এগিয়ে যায় না, কারণ আপনি সেই বিজনেসটি বোঝেনই না। এজন্য আপনি যে বিজনেসটি ভালো বুঝবেন সেটি নিয়ে আপনি শুরু করবেন।
তারপর হচ্ছে আপনি যেই ইন্ডাস্ট্রিতে আপনার বিজনেস বা স্টার্ট আপ গঠন করছেন বা গড়ে তুলতে চাচ্ছেন, অবশ্যই সেই ইন্ডাস্ট্রিতে সেটি নিয়ে সার্ভে করবেন। কাস্টমার সার্ভে করলে দেখা যাবে যে অনেক কিছু ইনফরমেশন আপনার কাছে চলে এসেছে এবং আলটিমেটলি আপনি তখন সেগুলোর উপর বেস করে আপনি আপনার বিজনেস বা স্টার্ট আপটিকে সাজাতে পারবেন। আপনার স্টার্ট আপ বা বিজনেস যত সুন্দর হবে, যত গোছানো হবে, সেটির সাকসেস হওয়ার সময় তত বেড়ে যাবে। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে এগুলো নিয়েই রিসার্চ করছি। আমরা শুধু কনসালটেন্সি করছি না, আমরা বাংলাদেশে প্রথম যারা আমরা এই স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে রিসার্চ করছি এবং স্টার্ট আপ বা বিজনেস কিভাবে সাকসেস হবে, কিভাবে সাকসেস হওয়া উচিত, এগুলো নিয়ে আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে ক্রমাগত আলোচনা করছি এবং রিসার্চ করছি। এবং এই টপিকসগুলো, এই যে এরকম খোলামেলা আলোচনা বিভিন্ন স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক টপিকসগুলো আমরাই লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রথম উদ্যোগ নিয়েছি। এবং স্টার্ট আপ নিয়ে আপনাকে যদি কাজ করতে হয়, অবশ্যই স্টার্ট আপের আইডিয়া নিয়ে আগে আপনাকে ভালো করে রিসার্চ করতে হবে। যদি স্টার্ট আপের আইডিয়া করে আপনি রিসার্চ করেন, তারপর আপনি ডেভেলপমেন্টে এগিয়ে যেতে পারবেন এবং ডেভেলপমেন্টে তখন আপনার খুব সহজেই আপনি ডেভেলপ করতে পারবেন। সর্বশেষ হচ্ছে বিজনেস মডেল নিয়ে কাজ করা। অনেকে আছে যারা স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কাজ করছে, কিন্তু বিজনেস মডেল সুন্দরভাবে গুছিয়ে শুরু করতে পারে না। মনে রাখবেন, আপনার কিন্তু সাজানো গোছানো সুন্দর একটি প্ল্যানের মধ্যে বিজনেস মডেলটাও খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। আপনি বিজনেস মডেল যত সুন্দর করে সাজাবেন, বিজনেস মডেল যত ভালো হবে, আপনার সেটি সেটি সাকসেস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই রকম কনসালটেন্সি জানতে হলে অবশ্যই আমাদের লস ভেঞ্চারের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমরা আপনাকে এসে কনসালটেন্সি নিয়ে আলোচনা করবো, তবে সেগুলো অবশ্যই পেইডেবল সার্ভিস, এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে। তা আজ এ পর্যন্তই। লস ভেঞ্চার একটি স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্সি ফার্ম এবং রিসার্চ অর্গানাইজেশন। সুতরাং যে কোনো বিষয়ে কনসালটেন্সি দরকার হলে অবশ্যই লস ভেঞ্চারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।